প্রবাসীদের উনিশ দফা দাবি। এক, পাসপোর্ট সরবরাহ। বিদেশগামী যাত্রীদের স্বল্প সময়ে হয়রানিমুক্ত পাসপোর্ট সরবরাহ করতে হবে। দুই, নিম্ন সুদে ঋণ। ভিসার কপি পাওয়ার পর জামানত ছাড়া স্বল্প সময়ে তিন কার্য দিবসের মধ্যে ন্যূনতম তিন লক্ষ টাকা ঋণ প্রদান করতে হবে। তিন, দালাল মুক্ত মেডিকেল সার্ভিস। বিদেশগামী যাত্রীদের মেডিকেল পরীক্ষায় দালাল মুক্ত ও সঠিক রিপোর্টের নিশ্চয়তা প্রদান করতে হবে। চার, বিমানবন্দরের সম্মান। যাত্রীদের সম্মান ও মূল্যায়ন নিশ্চিত করে বিদেশে আসা যাওয়ার প্রক্রিয়া সহজ করতে হবে এবং সকল ধরনের হয়রানি বন্ধ করতে হবে। পাঁচ, বাংলাদেশি মিশন সেবা। বিদেশে বাংলাদেশি মিশনগুলোতে প্রবাসীদের সম্মানজনক ও দ্রুত সেবা নিশ্চিত করতে হবে। ছয়, বেতন ও সুযোগ সুবিধা পর্যবেক্ষণ। প্রবাসী কর্মীদের কোম্পানিতে বেতন, আবাসন ও অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে কিনা তা বাংলাদেশি মিশনগুলো নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। সাত, ভিসা যাচাই। বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য ভিসা প্রেরণের পূর্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সেই সকল কোম্পানিগুলোকে যাচাই বাছাই করতে হবে। আট, ব্যয় নিয়ন্ত্রণ। সরকার কর্তৃক নির্ধারিত খরচের মধ্যে বিদেশে কর্মী পাঠানোর সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। নয়, টিকিট মূল্য নির্ধারণ। সকল এয়ারলাইন্সের টিকিটগুলো গন্তব্যস্থান অনুযায়ী নির্ধারণ করতে হবে। দশ, বিশেষায়িত হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় নির্মাণ। প্রবাসীদের জন্য সকল বিভাগীয় শহরে অন্তত একটি করে বিশেষায়িত হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে হবে। এগারো, সম্পদের নিরাপত্তা। প্রবাসীদের পরিবারের সম্পদ ও জানমালের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বারো, দক্ষ কর্মী পাঠানো। বিদেশে কর্মী পাঠানোর পূর্বে তাদেরকে যে কোনো কাজের উপরে প্রশিক্ষণ দিয়ে দক্ষ কর্মী করে পাঠাতে হবে। তেরো, জাতীয় পরিচয়পত্র সরবরাহ। সকল প্রবাসীকে তাদের কর্মরত দেশে জাতীয় পরিচয়পত্র সরবরাহ করতে হবে। চোদ্দ, পেনশন সুবিধা। যারা দশ বছরের বেশি সময় ধরে প্রবাসে কর্মরত আছেন তাদেরকে পেনশনের আওতায় আনতে হবে। পনেরো, অসুস্থ কর্মী ও মরদেহ মরদেহের খরচ, যেটি অসুস্থ কর্মী ও প্রবাসীর মরদেহ দেশে পাঠানোর ক্ষেত্রে সকল খরচ নিয়োগকর্তার কাছ থেকে আদায় করতে হবে, অন্যথায় বাংলাদেশ সরকারকে নিজ খরচে অসুস্থ প্রবাসী এবং প্রবাসীর মরদেহ দেশে আনতে হবে। ষোলো, গণশুনানির আয়োজন। প্রবাসী কর্মীদের নিয়ে বাংলাদেশি মিশনগুলোতে প্রতি তিন মাস পর পর গণশুনানির আয়োজন করতে হবে।
ষোলো, বৈধতা নিশ্চিতকরণ। বিভিন্ন বিভিন্ন দেশে যে সকল প্রবাসী কর্মীরা অবৈধ হয়ে আছেন তাদেরকে বৈধ করার চেষ্টা চালাতে হবে, অন্যথায় তাদেরকে দেশে ফিরিয়ে আনতে হবে। আঠারো, অবৈধ পথে কর্মী যাওয়া বন্ধ। যে সকল দেশে বাংলাদেশ সরকার কর্মী পাঠান না, সেই সকল দেশে অবৈধ পথে ঝুঁকি নিয়ে কর্মী যাওয়া বন্ধ করতে হবে। আমাদের সর্বশেষ উনিশ দফা দাবি হচ্ছে মতবিনিময়। অভিবাসন খাতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে প্রতি মাসে অন্তত একবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী অথবা উপদেষ্টা যখন যিনি থাকুক না কেন তাকে মতবিনিময় করতে হবে। এটি হচ্ছে আমাদের প্রবাসীদের উনিশ দফা দাবি। আমি এক লাইন করে একটু বিশ্লেষণ করবো আপনাদেরকে যে এই উনিশ দফা দাবিগুলো আমরা এখানে কেন যৌক্তিক বলে মনে করতেছি। আপনারা জানেন যে একজন কর্মী যখন বাংলাদেশ থেকে একজন যুবক যখন বিদেশে যাওয়ার কথা ভাবেন, তখন সবার আগে তার যেটি লাগে সেটি হচ্ছে পাসপোর্ট। এই পাসপোর্টটি পেতে শুধু প্রবাসী না, দেশের প্রত্যেকটি নাগরিককে কতটুকু ভোগান্তির মধ্যে পড়তে হয় সেটি সাক্ষী আপনারা। এই ক্ষেত্রে প্রবাসীদের পাসপোর্টটি খুব বেশি জরুরি, দ্রুত সময় প্রয়োজন পড়ে। কিন্তু এই পাসপোর্টটি দালাল ছাড়া পাসপোর্ট বানানো কতটা কষ্টকর সেটি আপনারা সবাই জানেন। সেজন্য আপনার প্রথম পাসপোর্ট সরবরাহটা। আপনারা জানেন যে আমাদের দেশ থেকে যারা বিদেশে যায় অধিকাংশ হচ্ছে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তারা বিদেশে যাওয়ার জন্য হয় বাবা যদি কোনো সম্পত্তি থাকে, কোনো সঞ্চয় থাকে, সেটি দিয়ে যেতে হয়, অথবা বাবা, চাচা, কাকা, খালু, মামা, যা আছে আত্মীয় স্বজন, অথবা মায়ের বউয়ের স্বর্ণ বন্ধক রেখে বিদেশে যেতে হয়। সেটি যাতে না করতে হয় সেজন্য সরকার প্রবাসী কল্যাণ ব্যাংক নামে একটি ব্যাংক চালু করেছেন, আপনারা জানেন। আমরা এটিকে সাধুবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের বেশ কয়েকটি জরিপ বলে প্রতি এক হাজারে সর্বোচ্চ দশ জন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নিয়ে সহজে বিদেশে যেতে পারেনি। আমরা সেটিকে আরো সহজ করার দাবি জানিয়েছি। আপনারা জানেন যে যে বিদেশে যেতে হলে একটা মেডিকেল সার্টিফিকেট লাগে। আমাদের দেশের যে মেডিকেল যারা করেন, আপনারা যদি সেখানে যান তাহলে লক্ষ্য করবেন যে যিনি গতকালকে মেডিকেল করে নিয়েছেন যে নিজের একটা ইয়ের জন্য যে আমি ফিট আছি কিনা, ওই ধরনের ব্যক্তিও কিন্তু সেখানে আনফিট হয়ে যায় এবং সেখানে এমন কিছু অজ্ঞাত রোগের কথা বলা হয় যে রোগগুলো আপনি খুঁজেও পাবেন না। এটা শুধুমাত্র একটা সিন্ডিকেটের কারণে হয়, কারণ মেডিকেলের যে ফিটা ছয় হাজার সাত হাজার টাকা, এটি নিয়ে তারা করতে রাজি না। তারা চায় যে এটা পনেরো হাজার বিশ হাজার টাকা হবে। এই জন্য বাধ্য করা হয় আগের দিন রাতে যে আপনাকে এত টাকা দিয়ে কন্ট্যাক্ট করতে হবে, অন্যথায় আপনি আনফিট হয়ে যাবেন। যার কারণে আমরা বলেছি যে এখান থেকে দালাল মুক্ত করতে হবে, সঠিক মেডিকেল নিশ্চয়তা। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, এই যে শুধু টাকা ক্ষতি হচ্ছে তা কিন্তু না। ধরেন আমি একজন অসুস্থ, আমার শরীরে কোনো একটা রোগ আছে, অজ্ঞাত কোনো রোগ আছে, আমি বিদেশে যাওয়ার জন্য ফিট না, যদি আমাকে পনেরো ষোলো হাজার টাকা যদি বিদেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে সেখানে গিয়ে আমি দুই চার ছয় মাসের মধ্যে বিপদে পড়তে পারি, মারাও যেতে পারি। এই দায়ভারটা কে নিবে? আবার আপনি পনেরো ষোলো হাজার টাকার জন্য একজন সুস্থ মানুষকে অসুস্থ বানিয়ে দিলেন, তার প্রবাসে যাওয়ার স্বপ্নটা নষ্ট করে দিলেন। আমরা চাচ্ছি এটা সঠিক যে নির্ভুল যে রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতে যেতে হবে।
আমরা চার নম্বর বলেছি বিমানবন্দরে সম্মানের কথা। আসলে আমরা সম্মানের বিষয়টা ওইভাবে বলিনি। বিমানবন্দরে প্রবাসীদের যে হয়রানি এবং ভোগান্তি, এটি সাক্ষী আমার মনে হয় যে এখানে আপনারা যারা আছেন তারা। সর্বশেষ যদি একটা উদাহরণ দিই, গত দুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও আপনারা দেখেছেন যে একজন প্রবাসী কর্মী এক ঘন্টা বিশ মিনিট সময় তার এখনো বাকি আছে, তাকে ইমিগ্রেশন করতে দেওয়া হয়নি। জাস্ট একটা কথা বললাম, বাকিগুলো আমাদের আলোচকরা তাদের আলোচনায় বলবেন। আমি জাস্ট একটা বললাম, এই ধরনের হয়রানিগুলো বন্ধ করতে হবে। এরপর হচ্ছে আমাদের যে আমার বাংলাদেশি কর্মীদেরকে দেখাশোনার জন্য বিভিন্ন দেশে যে হাই কমিশন, দূতাবাস।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।